সংগঠন এবং তার জন্য দরকার ইউনিটি। আর আজকের দিনে দাঁড়িয়ে যে জায়গাটায় পৌঁছচ্ছে ফেডারেশন, এখানে যদি ফেডারেশন থেকে কেউ পিছিয়ে থাকে সে ভুল করবে, সে নিজের ক্ষতি করবে, কারণ সে কিন্তু নিজেদের দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে পড়বে। অনেকে বলেছেন, অনেকটা সময় আপনারা আছেন, আরো কিছু কথা আপনাদের সঙ্গে বলবার ইচ্ছা ছিল, কিন্তু আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। এই বলে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ, আমার নেতা প্রতাপ নায়ক জিন্দাবাদ, সর্বোপরি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ সঞ্জীব দত্তকে। সঞ্জীব দা বক্তব্য রাখার জন্য আমাদের জেলার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। এর মধ্যে আমাদের এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন সমাজ কল্যাণ শাখার রাজ্য সভাপতি শ্রী চিত্তরঞ্জন সৎপতি মহাশয়।
সভাপতি শ্রী শুভদীপ চক্রবর্তী, আমার চোখে সেই ইয়াং এনার্জেটিক। তন্ময় আছে, তন্ময় আছে সম্পাদক। আর আমি সবার নাম জানি জানি না মঞ্চে যারা উপস্থিত হয়েছে, এটা আমার ব্যর্থতা। যাদের বলছি যে আমাদের সমাজ কল্যাণ রাজ্য শাখার হুগলি, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা থেকে চারজন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এসছেন, কিছু সাধারণ সদস্যও এসছেন। এই জেলার বিভিন্ন দপ্তরের নেতৃত্ব তারা এসছেন, তাদেরকে প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি আপনাদের সবার নাম না জানার জন্য। আর আমার সব থেকে প্রিয় দপ্তরের কর্মচারী যারা সব থেকে কঠিন কাজটা এতক্ষণ ধরে করছেন, আমার সামনে বসে আছে। পুরনো যারা কর্মচারী তারা আমার, আমি সবাই তাকে বাই নেমেছি। আর একটা ছোট্ট কথা এখানে না বললেই নয়, আমরা তো সেই বিকেলে ভোরের ফুলের মতো হয়ে গেছি, কিন্তু সামনে যারা দেখতে পাচ্ছি যে নতুন নতুন ছেলে মেয়ে, ঝকঝকে ছেলে মেয়ে, এলডিসি সুপারভাইজার তারা জয়েন করেছেন, তারা কত উচ্চাশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের হয়তো দুটো কথা শোনার জন্য এখানে বসেছেন। সঞ্জীব সব থেকে বড় দায়িত্বটা দিল আমার কাছে। আমি প্রথমে একটু দপ্তরের কথাটা বলে দিই, এটাই শুনতে সবাই আগ্রহী। যে দপ্তরে আমাদের ডিরেক্টরেটে, আমি কর্মসূত্রে ডিরেক্টরেটে অবস্থান করি। তো ডিরেক্টরেট থেকে সমস্ত রাজ্যে, সারা রাজ্যের যে আমাদের তিনটে directorate, Directorate of Social Welfare, Directorate of I C D S, Directorate of Child Rights and Trafficking, এই তিনটে ডিরেক্টরেট সেম বিল্ডিং এ আছে। এইটা দিয়ে সমাজ কল্যাণের যাবতীয় কর্মসূচি সারা রাজ্যে পরিচালিত হয়। আর আমাদের মাথার উপর আছে Department of Women and Child Development and Social Welfare, যার প্রতিনিধি নির্মল বাবু। নির্মল বাবু কোথায়? বাইরে গেছেন হয়তো বা বেরিয়ে গেছেন, তার একটু কাজও আছে। তো আমাদের ওখান থেকে কি কাজ হয় একটু জেনে রাখা দরকার যে যত রিজিওনাল স্টাফ আছে, রিজিওনাল ক্যাডার আছে, তার appointing authority Director of I C D S. Car car? Statistical assistant, head head clerk, supervisor, typist cum store keeper, U D C, L D C, driver, peon, night guard. আর হোমে যে যাবতীয় বিভিন্ন ধরনের পোস্ট আছে, আমাদের যে উনিশ কুড়িখানা সরকারি হোম আছে, তার যত স্টাফ আছে তার। দক্ষিণ চব্বিশ পরগনায় আমাদের একত্রিশ খানা আইসিডিএস প্রজেক্ট আছে, একখানা হোম আছে আপনজন পলিটিক্যাল সাফারার্স হোম চম্পাহাটি, আর একখানা ডিস্ট্রিক্ট আইসিডিএস সেল। এই নিয়ে সমাজ কল্যাণ দপ্তরের কাজ করার এস্টাবলিশমেন্ট তাহলে কত হলো? তেত্রিশ খানা। একখানা N G O I C D S project Bhangar one, তারও appointing authority Directorate of I C D S, কিন্তু সেটা আমাদের থেকে একটু সেপারেট। তো এখন আমি প্রথমেই বলি যে এরকম যদি আমাদের হাতে আলাদিনের কোনো জাদুকাঠি থাকতো যে প্রত্যেকটা স্টাফ, প্রত্যেকটা অফিসার তাদেরকে বাড়ি থেকে যাতায়াত করার সুযোগ করে দেওয়া, বিশ্বাস করুন আমরা যারা কর্মচারী সংগঠনের নেতৃত্ব দিই, আমাদের থেকে খুশি মনে হয় আর কেউ হতো না।
এই চাটা চায়ের ট্রেটা নিয়ে চলে গেল, নেবে কি করে? এই ভাই, চায়ের ট্রেটা নিয়ে সোজা চলে গেল। আমরা কি রিফিউজ করেছি? আমরা নেবো না বলেছি?
আমি জানি না একমত হবেন কিনা। যদি আমরা প্রত্যেকটা অফিসার, প্রত্যেকটা স্টাফকে আমরা তাদের বাড়ি থেকে যাতায়াত করার পরিবেশটা দিতে, সুবিধাটা দিতে পারতাম, মানে আমাদের দপ্তর যদি দিতে পারতো, তাহলে আমাদের কাজ
বলছি চায়ের প্যাকেটটা নিয়ে সোজা ফেলে
না না, নিয়ে যায়নি,
অনেকখানি কমে যেত,
দিয়ে চলে গেছে তো।
নিয়ে যায়নি। উনি
আরে এখানে
এত সমস্যা থাকতো না।
ক্যামেরা করছে বলে,
এখানে গিয়ে তবে তো অন্য জায়গায় যাবে।
এতক্ষণ ধরে আপনারা এই বকবকানি শুনতেন না।
উনি ক্যামেরা করছে বলে হয়তো অসুবিধা হবে।
তা উনি করছেন, আমি তো আর ক্যামেরা করছি না।
আমরা আজকে মেঘনা ভবনে এক এক জায়গায় এসেছি
ঠিক আছে, ভুল হয়ে গেছে,
তাই না বাবা?
কি শোনার জন্য? যারা নতুন এসেছেন তারা ভাববেন এই লোকগুলো এতক্ষণ ধরে বকবক করছে, আমরা কি শুনবো, এরা কি করবে?
আরে উপর প্রধান দিয়ে গেল, এটা খুলবো কি করে?
এরকম বেশি করে ছেড়ে দিন।
হ্যাঁ, যারা সুপারভাইজার জয়েন করেছেন তারা একটা কঠিন পরিবেশের পরিস্থিতির মধ্য দিয়ে প্রাথমিকভাবে গেছেন।
টাটা নিন, আইসক্রিম নিন।
যখন সেই জায়গাটায় কোর্টের এমন কিছু নির্দেশ ছিল যেখানে দিদিভাই, দিদিমণি, আমার ভগিনী সম যারা এখানে বসে আছেন, হয়তো যদি আর দু চার বছর আপনাদের বয়স যদি কম হয় তাহলে আমার কন্যা সম, তাদেরকে বলি কিচ্ছু করার ছিল না ডিপার্টমেন্টে, এখনো কিছু করার নেই।
হুম,
আপনাদেরকে অনেক সময় আপনারা আন্দোলন করতে গিয়েছেন, জানতে গিয়েছেন, আমরা আপনাদের জানাতে পারিনি, আমরা সেভাবে আপনাদের পাশে দাঁড়াতে পারিনি।
এবারে নাও বিস্কিটটা।
কিন্তু এক এটা ঠিক, এই সংগঠনটা তখনও কিন্তু প্রশাসনের সঙ্গে লড়াই করে যাচ্ছিল আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলোর জন্য, কিন্তু আদালতের রায়, এটার বাইরে তো কেউ যেতে পারে না। তার জন্য এখনো দেখবেন প্রায় ফিফটি পার্সেন্টের বেশি অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখনো আটকে আছে। সঙ্গে চারশো আট জন ওয়ার্কার থেকে যারা প্রমোশন পেয়েছে সেটার কাজকর্ম চলছে, সেটা হয়তো অচিরেই অ্যাপয়েন্টমেন্টটা হবে। আজকে এখানে সাউথ চব্বিশ পরগনার যা পরিধি, সেই তুলনায় কর্মচারী কিন্তু আমাদের দপ্তরে আসেনি।
ভাত টাত খেয়ে
আমি বহু পরিচিত মুখ যাদেরকে বাই ফেসে চিনি, যারা সংগঠন থেকে সব সংগঠন থেকে বিভিন্ন কঠিন পরিস্থিতির সময়, তাদের কঠিন পরিস্থিতির সময় সংগঠন থেকে সুবিধা পেয়েছেন, তারা কিন্তু আজকে অনুপস্থিত।
ভাত টাত কিছু খেয়ে
এটা আমার মানে কি বলবো, আমার একটা দোষ যে আমার সবার নামটা বাই ফেসটা মনে থাকে, কিন্তু তাদের অনেককে আমি দেখছি না। সম্মেলন এটা প্রথম সম্মেলন নয়, সমাজ কল্যাণ ইউনিটের এটা প্রথম সম্মেলন নয়, এর আগে সোনারপুরে একখানা হয়েছে। কিন্তু তখন কি ছিল? তখন আমাদের সংগঠনটা দ্বিধা বিভক্ত, চতুর্বিভক্ত, পঞ্চ বিভক্ত, দশম বিভক্ত, অনেক বিভক্ত, সবাই নেতা। তখন ছিল সবাই নেতা, কর্মী খুঁজে পাওয়া যেত। কিন্তু এখন এখন আমাদের একটাই নেতা, এখন আমাদের একখানাই নেতা। তাই আমি বলি যে আসল রাজা কবিতাটা সবাই শুনেছেন, তার লাস্ট লাইনটা হচ্ছে আমাদের তো রাজা সাজা, বাঘই আসল রাজা।
না, তিনটে চল্লিশে যেতে হবে তোমাকে।
আমাদের তো রাজা সাজা, বাঘই আসল রাজা।
আরো দুজনের পরে প্রেসিডেন্ট বক্তব্য রাখবে। প্রেসিডেন্ট বক্তব্যটা
আমাদের বাঘকে সংগঠনের বাঘ প্রতাপ নায়ক।
তুমি কি ওই ক্লাবের সেক্রেটারি না প্রেসিডেন্ট?
আমার থেকে বয়সে কম, বয়সে ছোট,
যারা আয়োজন করছে,
চাকরিতে জুনিয়র, কিন্তু আমি অনেক দিন থেকে তার থেকে বেশি সংগঠন করছি, কিন্তু কর্মকুশলতা, সাংগঠনিক দক্ষতা, তার স্ট্যামিনা, তার টেম্পারমেন্ট তাকে আজ এই জায়গায় নিয়ে এসছে।
যারা খেলা আয়োজন করছে তাদের তুমি কোন দায়িত্বে আছো?
তাই তিনি সে আমাদের নেতা।
তাই
আজ যেমন শুভদীপ, আমি যদি বলি শুভদীপ এই জেলায় অনেকদিন ধরে সংগঠন করছি, সাউথ চব্বিশ পরগনার এরকম কম্প্যাক্টনেস তো দেখিনি।
তোমাকে বলো না কেন? আমি যেতাম। চারটে পাঁচটা দলের খেলা ছোটখাটো
বিগত লোকসভা ভোটে সব থেকে যে সংগঠনের কর্মচারী সংগঠনের সব থেকে যে সঠিক কাজটা যে করেছে সে হচ্ছে সাউথ চব্বিশ পরগনা, সেটা শুভদীপ চক্রবর্তীর নেতৃত্বে। এটা আমার কথা নয়, এটা একটা মিটিং এ ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া আমাদের মাননীয় চেয়ারম্যান তিনি বলেছেন।
তো তাহলে সাউথ চব্বিশ পরগনার গুরুত্ব আমরা দেব না কেন? ডায়মন্ড হারবারে কেন আমরা মিটিং করবো না? শক্তিপদ স্যার তো বলে গেলেন সবকিছু।
তাহলে তুমি চলে যাও, আমি তোমাকে টিফিনটা করে সেরে নিচ্ছি।
ডায়মন্ড হারবারে কি যোগ্য চলছে? হ্যাঁ, আতুর ঘর, এটাই তো আতুর ঘর, এটা আতুর ঘর, পীঠস্থান। যদি আমাদের এই মা মাটি মানুষের সরকারের গোড়াপত্তনের পীঠস্থান সাউথ চব্বিশ পরগনা, আর তার সুযোগ্য নেতৃত্ব এখন শুভদীপ চক্রবর্তী, তন্ময় বাবু।
পঁয়তাল্লিশে না পঁয়ত্রিশে আছে।
আমি আমার দপ্তরে দপ্তরে আমি আর ছাব্বিশ বছর চাকরি করছি, সিনিয়র কর্মচারী। আমি আমার দপ্তরে যতজন এখানে বন্ধু ভাই বোন যতজন আছেন, আপনারা ফেডারেশনের বাইরে কেউ যাবেন না। ফেডারেশনের শুভদীপ চক্রবর্তীর যা নির্দেশ নামবে, আমাদের সমাজ কল্যাণ শাখা তার নেতৃত্বের মাধ্যমে আপনাদের কাছে যা আসবে, আপনারা তার বাইরে যাবেন না। যদি যান, নিজেদের পায়ে নিজেরাই কুড়ুলটা মারবেন।
দুটো পঞ্চাশ,
তখন যদি আপনি বলেন না ওখানে গিয়ে, অনেকে টেন্ডেন্সি থাকে তো ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, সোজা ওখানে গেলেন, বিশ্বাস করুন আমি তার পাশে দাঁড়াতে পারবো না যতক্ষণ না শুভদীপ চক্রবর্তীর কাছ থেকে রেকমেন্ডেশনটা ওখানে যাচ্ছে। আমি যাব না। আমি এই প্রোটোকলটা চিরজীবন মেনে এসেছি, আজও মেনে চলবো, আগামী দিনেও মানব। সমস্ত ক্যাডারের প্রমোশন এর একটা উদ্যোগ চলছে নয়, শুরু হয়ে আছে।
দুটো পঞ্চাশ।
নিচ থেকেই বলি, গ্রুপ ডি থেকে, গ্রুপ ডির প্রমোশনের ফাইল ডিপার্টমেন্টে আছে, এই উনত্রিশ তারিখে গিয়েছে গত মাসে, রিসাবমিটেড হয়েছে, ওটা আসলে অচিরেই একটা প্রমোশন বেরোবে।
হ্যাঁ,
কিন্তু কিছু প্রশাসনিক দুর্বলতা, আমাদের সাংগঠনিক ঘাটতি, এগুলো থেকে গেছে। এগুলো যদি বলি যে না আমরা এই অজুহাত খাড়া করি, এটা শুধু অজুহাত মাত্র হবে, অজুহাত ঠিক না। এলডি থেকে ইউডি, ড্রাইভারের গ্রেড ওয়ান কিছু বাকি আছে, হেড ক্লার্ক ইউডি থেকে হেড ক্লার্ক, সর্বোপরি বিডাব্লিউতে যে প্রমোশনের ব্যাপারটা আছে, ন নাম্বার স্কেলে যারা আছেন, পাঁচ বছরের বেশি যারা কাজ করবেন তারা বিডাব্লিউতে প্রমোশন, সেটা ডিরেক্টর সোশ্যাল ওয়েলফেয়ার আছে, সেটারও।